আপনার কাজ কি? সকল ছেলেদেরকে খেয়াল রাখা, সকল ছেলেরা ভালোভাবে চলুক, পরিবেশের ভারসাম্য রক্ষা করা। আপনারও মুরব্বী মানুষ, এখান থেকে মুরব্বী মানুষ, পুরা এই পরিবারটার ভারসাম্য রক্ষা করবেন আপনি। সকল কাজ করে যাবো আমরা, সকল কাজ সাকসেস করবো কে? সকল দেখাই দেবো, সকল কাজেই সকল করে নেবে, কিন্তু আপনি কি ভারসাম্য রক্ষা করবেন? কার মনে কষ্ট আছে, কে উল্টা চলে, কে ভুল করে, এগুলি খালি আপনি ধরাই দেওয়ার দায়িত্ব আমার। খেয়াল থাকবে, আপনার প্রতি সবার দোয়া থাকবে, আপনার আশীর্বাদ করে সবাই। ভাই ভাই সুতো দেখেন কেন?
এরপরে
সুতো বুঝে রাখো, বুঝে রাখো।
গাড়িটা ভাগা দিয়ে
চাল পাঠাইছে নাকি? কি চাল? মোহিত পাঠাইছে কয়টা?
ছয়টা।
হ্যাঁ, ছয়টা মোহিত।
ছয়টা।
এটা উপরে উঠে দাও মামা, এটা ওই ক্যাঙ্গার উপরে উঠে দাও, উঠাই দাও না ক্যাঙ্গার উপরে মিয়া। এটা কি মাসকালাই ধরো নাই, মুগ ডালটা শেষ হয় নাই, এটা হাফ কেজি করে ফেলো তুমি মাখো। এই বয়সে যদি ঢিল দাও আর ফারুকের মতো বয়স হলে তখন কি করবা?
হাফ কেজি পড়ছে। মারা যাবো।
এখন চলে উঠতে হবে মিয়া, চালু করো,
দাঁড়িয়ে নাই।
চালু করো, চালু করো। ফারুক ভাই, ওরা ফাঁকি দেয়, আপনি খেয়াল করেন না কেন ভাই? মিক্স নাট দেখছো, একদম তরতাজা হয়ে যায় লাইট।
দাদা লাইন শুরু হয়ে গেছে।
মিক্স নাট খাইলে।
হ্যাঁ, আই মারো, মারি দিয়ে দাও, মারি দিয়ে দাও,
দাদা এখনো
মারো, দিয়ে দাও মিয়া।